আসসালামু আলাইকুম। উনিশশো সত্তরের নির্বাচনের পর যখন পাকিস্তানিরা বাংলাদেশিদের হাতে অর্থাৎ শেখ মুজিবুর রহমানের হাতে ক্ষমতা হস্তান্তর করতে চাচ্ছিলেন না এবং আলোচনার নামে তারা সময়ক্ষেপণ করছিলেন, বাংলাদেশ পূর্ব পাকিস্তানে তারা সৈন্য সমাবেশ করছিলেন, এই রকম পরিস্থিতিতে বাংলাদেশে যখন সাতই মার্চে শেখ মুজিব ভাষণ দিলেন এবং আওয়ামী লীগের লোকজন যখন এক পর্যায়ে অসহযোগ শুরু করলো, তো পাকিস্তান আর্মি উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ শেখ মুজিবকে গ্রেপ্তার করে পশ্চিম পাকিস্তানে নিয়ে যায়। এরপর পঁচিশে মার্চের পর শেখ মুজিবের সাথে বাংলাদেশের তার দলের নেতাকর্মীদের কিংবা লোকজনের কোনো যোগাযোগ ছিল না। আওয়ামী লীগের নেতৃবৃন্দ তারা ভারতে পালিয়ে যান। পালিয়ে গিয়ে তারা তাজউদ্দিনের নেতৃত্বে প্রধান তাজউদ্দিন প্রধানমন্ত্রী, শেখ মুজিবুর রহমানকে প্রেসিডেন্ট, সৈয়দ নজরুল ইসলামকে অস্থায়ী রাষ্ট্রপতি এবং তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী করে একটা বাংলাদেশের সরকার গঠিত হয়, যেই সরকার বাংলাদেশের স্বাধীনতার মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে স্বাধীনতার সূর্য বাংলাদেশের মানুষের হাতে তুলে দিয়েছিলেন। সেই মুক্তিযুদ্ধে বাংলাদেশের সেই সরকার বাংলাদেশের প্রধান অর্থাৎ সেনাপতি হিসেবে আতাউল গনি ওসমানীকে নিয়োগ করেছিলেন, এগারোটি সেক্টরে ভাগ করেছিলেন, যেখানে আসলে শেখ মুজিবের কোনো ভূমিকা ছিল না বা শেখ মুজিব কিছুই জানতেন না। এটা সত্য যে ভারত সেই সময় বাংলাদেশের অস্থায়ী সরকারকে আশ্রয় দিয়েছিল, সেই সরকারকে স্বীকৃতি দিয়েছিল। সেই সাথে বাংলাদেশের যারা যেই সেক্টরগুলো তৈরি হয়েছিল তাদেরকে তাদের দেশের ভিতরে ক্যাম্প করার সুযোগ দিয়েছিল। বাংলাদেশের লোক ছাত্র জনতাকে যুদ্ধে ট্রেনিং দিয়েছিল, ট্রেনিং দিয়ে বাংলাদেশে অস্ত্র দিয়েছিল। অস্ত্র দেওয়ার ফলে বাংলাদেশের লোকজন দেশের ভেতরে এসে পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ করতে পেরেছিল। তো এই ঘটনাগুলো উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত ভারত বিভিন্নভাবে বাংলাদেশকে সহায়তা করেছিল। বাংলাদেশের অস্থায়ী সরকার ভারতের সহায়তায় বাংলাদেশের নেতৃত্ব দিয়েছিল। সেই নেতৃত্বে তাজউদ্দিন আহমেদের ভূমিকা অপরিসীম। সৈয়দ নজরুল ইসলাম ছিলেন অস্থায়ী রাষ্ট্রপতি। এছাড়া এগারো জন সেক্টর কমান্ডার আতাউল গনি ওসমানী, এদের অবদান ছিল অনেক। কিন্তু এখানে আওয়ামী লীগের অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের ভূমিকা কিছুই ছিল না, কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধটা পরিচিত পরিচালিত হয়েছিল বাংলাদেশ আর্মির নেতৃত্বে। সেখানে আওয়ামী লীগের নেতৃত্বের কোনো ভূমিকা ছিল না। যেহেতু সরকার একটা গঠিত হয়েছিল, সেটা আওয়ামী লীগের নেতৃবৃন্দের সমন্বয়ে গঠিত হয়েছিল, কিন্তু মুক্তিযুদ্ধে অর্থাৎ যুদ্ধে আওয়ামী লীগের কোনো ভূমিকা ছিল না। আওয়ামী লীগের লোকজন যদি যুদ্ধে অংশগ্রহণ করতে হতো, এই এগারোটি সেক্টরের আন্ডারে যুদ্ধে অংশগ্রহণ করতে হতো।
তো এই এগারোটি সেক্টরের আন্ডারে যুদ্ধ করে বা এই এগারোটা সেক্টরে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের অবদান মুক্তিযুদ্ধে অনেক। সেই সাথে আতাউল গনি ওসমানী, যার যার সেনাপতি, যিনি সেনাপতি ছিলেন, ওনার ভূমিকা অপরিসীম বাংলাদেশের মুক্তিযুদ্ধে। এছাড়া তাজউদ্দিনের ভূমিকা অপরিসীম। তো এরকমই একটা সময়ে উনিশশো একাত্তর সালের কোনো এক সময় শেখ মুজিবুর রহমান জানতেন না বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ চলছে, অর্থাৎ বাংলাদেশের মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। শেখ মুজিবের কাছে সেই তথ্য সে সময় পৌঁছেনি। শেখ মুজিব তখন পশ্চিম পাকিস্তান জেলে। ওনাকে আর যখন যুদ্ধে যখন পাকিস্তান আর্মি বা পাকিস্তানিরা পরাজয় বরণ করা নিশ্চিত, তখন তারা শেখ মুজিবকে প্রস্তাব দিল যে যুদ্ধটা বন্ধ করার জন্য, অর্থাৎ আওয়ামী লীগের নেতৃবৃন্দকে যেন শেখ মুজিব একটা বার্তা পাঠায় যে তারা যুদ্ধ বন্ধ, যুদ্ধ না, তারা এই সকল কার্যক্রম বন্ধ করে যেন তারা পাকিস্তানিদের সাথে আলোচনায় যুক্ত হয়। এবং শেখ মুজিব সেই ধরনের একটি বার্তা পাকিস্তানিরা শেখ মুজিবকে বলার পর শেখ মুজিব সেই ধরনের একটা বার্তা বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্র সরকারের কাছে পাঠায় বা পাকিস্তানিরা অস্থায়ী সরকারের কাছে সেই বার্তাটা পৌঁছে দেয়। তো এই পৌঁছে দেওয়ার পর তাজউদ্দীন আহমেদ অবশ্যই ইন্দিরা গান্ধীর সাথে পরামর্শ করে বা ভারতীয় লোকজনের সাথে পরামর্শ করে তাজউদ্দীন আহমেদ তার মন্ত্রিসভার বৈঠকে এবং সকলকে ঘোষণা করেন বাংলাদেশের স্বাধীনতার জন্য তারা বঙ্গবন্ধুকে কুরবানি করতে রাজি। অর্থাৎ বঙ্গবন্ধুকে যদি পাকিস্তানিরা ফাঁসিও দিয়ে দেয় তাতে কোনো সমস্যা নাই, কিন্তু বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ থামবে না। এই তথ্য শেখ মুজিবের কাছে জানানো হয়। শেখ মুজিব এটাকে কোনো কিছু বলেননি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর শেখ মুজিব দেশে ফেরত আসেন। দেশে ফেরত এসে উনি যখন আবার যখন পুরো ক্ষমতা অর্থাৎ রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেন, এক পর্যায়ে তাজউদ্দীন আহমেদকে তার মন্ত্রিসভা থেকে বাদ দেন। অনেকেই বলেন যে তাজউদ্দীন আহমেদ উনিশশো একাত্তর সালে শেখ মুজিবকে কোরবানি দেওয়ার যে দুঃসাহস দেখিয়েছিলেন, এটার ফলশ্রুতিতে তাজউদ্দীন আহমেদকে মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হয়েছিল এবং একটা পর্যায়ে তাজউদ্দীন আহমেদ পুরো রাজনীতি থেকে উনি ইনঅ্যাক্টিভ হয়ে গিয়েছিলেন। এই হচ্ছে শেখ মুজিবের গল্প। উনি তার প্রতিপক্ষকে দমন করার জন্য উনি ওনার শাসনামলে কি করেছেন তা সবাই জানে, ইতিহাস জানে। তার শাসনামলে বাংলাদেশ থেকে সকল রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল, সকল মত নিষিদ্ধ করার জন্য সকল পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং বাংলাদেশে হাজার হাজার হত্যা এবং গুম হয়েছিল। তো শেখ মুজিবুর রহমান তার বিশ্বস্ত সহযোগী তাজউদ্দীন আহমেদকে সেই মুক্তিযুদ্ধে তাকে কোরবানি দেওয়ার কথা বলার কারণে তাজউদ্দীন আহমেদকে উনি ছুঁড়ে ফেলতে দ্বিধাবোধ করেননি। তো অতএব শেখ মুজিবুর রহমানের কাছে শেখ মুজিবুর রহমানের আমল, অর্থাৎ শেখ মুজিবুর রহমান একজন ক্ষমতা বিলিপ্সু ব্যক্তি ছিলেন, এটা বোঝার জন্য আসলে এরকম ছোটখাটো গল্পই যথেষ্ট। ধন্যবাদ।